আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আশা করি মহান রব্বুল আলামিনের দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকে হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি ঘটনা বর্ণনা করব। ঘটনার শিরোনাম হচ্ছে আত্মীয়দের সঙ্গে সুসম্পর্ক। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আপনাদের নিকট অনুরোধ থাকবে ঘটনাটি শেষ পর্যন্ত শোনার। একদা হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো এক মজলিসে উপস্থিত হলেন। তিনি উপস্থিত লোকদের উদ্দেশ্যে বললেন, আমাদের মধ্যে যে ব্যক্তি তার নিকটাত্মীয়দের সঙ্গে সম্পর্ক ছিন্ন করেছ, সে এই মুহূর্তে গিয়ে সম্পর্ক কায়েম করে এসো। এই কথা শুনে কেউ বৈঠক থেকে উঠল না। তিনি পুনরায় বললেন, আমাদের মধ্যে যে ব্যক্তি তার আত্মীয়র সঙ্গে সম্পর্ক ছিন্ন করেছ, সে এখনই তা পুনরুদ্ধার করো। দ্বিতীয়বারও কেউ উঠল না। তিনি তৃতীয়বার একই কথা বললে বৈঠকে উপস্থিতদের মধ্য থেকে এক যুবক উঠে চলে গেল। এই যুবক দুই বছর যাবৎ আপনা আপনার ফুপুর সঙ্গে সম্পর্ক ছিন্ন করে আছে। সে সরাসরি ফুফুর কাছে পৌঁছে গেল। ফুফু তাকে জিজ্ঞেস করলো, তুমি এখানে কিভাবে এলে? যুবক বলল, হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছ থেকে এমন এমন শুনেছি। ফুফু বললেন, যাও তাকে জিজ্ঞেস করো এ কথা তিনি কেন বলেছেন। কথা মতো যুবক হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে বলল, আপনি এসব কথা কেন বললেন? হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই কথা বলতে শুনেছি যে প্রতি বৃহস্পতিবারের বনি আদমের সমুদয় আমল আল্লাহ পাকের দরবারে উপস্থিত করা হয়। যে ব্যক্তি কোনো আত্মীয়ের সঙ্গে সম্পর্ক ছিন্ন করে তার কোনো আমল কবুল করা হয় না। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিবানিশি আপন সান্নিধ্যে রেখে এমন উদাহরণ তুল্য মুমিন বান্দা হিসেবে তৈরি করে গেলেন যে তিনি প্রত্যেকটি কাজকর্মে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের অনুসরণ অনুকরণ করতেন। ইবাদতের মধ্যেও আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদাঙ্ক অনুসরণ করতেন। এমনকি মু আমালাত, আখলাক ও মু আশারাত তথা পারস্পরিক আচার আচরণ, লেনদেন ও উঠা বসার মাঝেও অক্ষরে অক্ষরে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী ও উপদেশ মোতাবেক চলতেন ও তার ইত্তেবা করতেন। সঙ্গে সঙ্গে লোকদেরও সে মোতাবেক চলতে অনুপ্রাণিত করতেন। কাউকে সুন্নাতের বিপরীত কোনো কাজ করতে দেখলে তৎক্ষণাৎ বাধা প্রদান করতেন এবং সে ব্যাপারে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ নিঃসৃত বাণী শোনাতেন। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকের ঘটনাটি এই পর্যন্তই। ঘটনাটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।